আজকের সমাজে মেয়েরা যখনই পড়াশোনা করতে চায়, একটা কথায় আমরা বলি, তুই তো মেয়ে মানুষ, তুই কেন পড়াশোনা করবি?
আজকের সমাজে মেয়েরা যখনই পড়াশোনা করতে চায়, একটা কথায় আমরা বলি, তুই তো মেয়ে মানুষ, তুই কেন পড়াশোনা করবি?
আছে না, আছে না, আছে না? এটা একটা ফালতু লজিক ছাড়া কথা, এর কোনো লজিক নাই।
এটা একটা ফালতু লজিক ছাড়া, এর কোনো লজিক নেই।
একজন মেয়ে যদি সে শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, তাহলে আমাদের মতো হুজুরদের বউদের সতীত্ব নষ্ট হবে না, সম্মান রক্ষা হবে।
একজন মেয়ে যদি শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, তাহলে আমাদের মতো হুজুরদের বউ নষ্ট হবে না, সম্মান রক্ষা হবে।
ঠিক কিনা বলেন? মনে করেন আপনার ওয়াইফ প্রেগন্যান্ট, গর্ভবতী।
মনে করেন আপনার ওয়াইফ প্রেগন্যান্ট, গর্ভবতী, আপনার নারীকে যখন আপনি নিয়ে যাবেন ডাক্তারখানায়, আপনার বউকে দেখবেন যে পুরুষ দিয়ে ভরা।
আপনার নারীকে যখন আপনি নিয়ে যাবেন ডাক্তারখানায়, আপনার বউকে দেখবেন যে পুরুষ দিয়ে ভরা। ডাক্তার যে আপনার বউকে চেক আপ করবে, he is man, he is male, পুরুষ।
ডাক্তার যে আপনার বউকে চেক আপ করবে, পুরুষ।
আচ্ছা, আপনি একজন আলেম মানুষ, হুজুর মানুষ, আপনি কি চাইবেন যে আপনার হুজুরকে কোনো পরপুরুষ ডাক্তার দেখুক?
আপনি একজন আলেম মানুষ, হুজুর মানুষ, আপনি কি চাইবেন যে আপনার পরপুরুষ ডাক্তার দেখুন?
আসতে কেন জোরে বলেন, দেখবে? চাইবেন? চাইবেন?
চাইবেন? চাইবেন?
আপনি চাইবেন না। যদি মেয়েরা শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, সমাজ হবে সুন্দর, নারীকে নারী দেখবে, এতে করে পর্দার মান রক্ষা হবে।
আপনি চাইবেন যদি মেয়েরা শিক্ষিত হয়, ডাক্তারনি হয়, সমাজ হবে সুন্দর, নারীকে নারী দেখবে, এতে করে পর্দার মান রক্ষা হবে।
ঠিক কিনা বলেন যুবকেরা?
যুবকেরা, Islam allowed women to study.
So Islam allowed women to study. Islam নারীকে পড়ার অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে, বাট শর্ত একটা, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দাকে রক্ষা করতে হবে, তবে সেই শিক্ষার দাম আল্লাহর কাছে আছে।
ইসলাম নারীকে পড়ার অধিকার, শিক্ষার অধিকার দিয়েছে, বাট শর্ত একটা, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দাকে রক্ষা করতে হবে, তবে সেই শিক্ষার দাম আল্লাহ।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আজকের যে শিক্ষা আমাদের দেশে চলছে, আজকালকার মাত্র সিক্সের মেয়েরা, সেভেনের মেয়েরা প্রেম করে বেড়ায়,
আজকে যে শিক্ষা আমাদের দেশে চলছে, আজকালকার মাত্র মেয়েরা, মেয়েরা প্রেম করে বেড়ায়,
সেভেনে পড়ে বাচ্চা, ও নাক টিপলে এখনো দুধ বের হবে।
সেভেনে পড়ে বাচ্চা, নাক টিপলে এখনো দুধ বের হবে।
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এইরকম বাচ্চা বলে, জান তোমাকে ছাড়া আমি বাঁচবই না লে।
এইরকম বাচ্চা জান তোমাকে আমি বাঁচবো না।
আবার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স, আট বছর বয়স, টিকটক চালায়, টিকটকে ভিডিও করে বেড়ায়।
আবার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স, আট বছর বয়স, টিকটক চালায়, টিকটকে ভিডিও করে বেড়ায়।
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? ইসলাম এই শিক্ষাকে অ্যালাউ করে না যেই শিক্ষা ইসলাম থেকে মানুষকে দূরে নিয়ে যায়।
ইসলাম এই শিক্ষাকে অ্যালাউ করে না, যেই শিক্ষা ইসলাম থেকে মানুষকে দূরে নিয়ে যায়।
অতএব শিক্ষা এটা হালাল জিনিস, বাট পর্দা রক্ষার দরকার যুবক ভাইয়ারা আছে না নাই?
অতএব শিক্ষা এটা হালাল জিনিস, বাট পর্দা রক্ষার দরকার আছে না নাই?